খুব দ্রুত খুব বেশি গান দেওয়ার ফলে আমি একটু মাঝখানে গ্যাপ নিয়েছিলাম, কারণ হচ্ছিল আমার ক্যারিয়ারের সময় খুব কম। 3 বছরে আমি যা পাওয়ার পেয়েছি, তারপর একটা লম্বা গ্যাপ। এই গ্যাপটা আসলে দিতেই হয়, না দিলে আসলে গান বাজনায় শেখার কিছু থাকে না, শুধু কাজ হয়। সো আমি সাথে একটু কাজ শেখার চেষ্টা করেছি, তারপর আমি আসার চেষ্টা করেছি যাতে সবার সাথে মিলে কাজ করতে পারি এবং আমার পারফরমেন্স আগের চেয়ে আরো ভালো হয়। কিন্তু মহান আল্লাহ তাআলা ওনার ইচ্ছায় হয়েছে এটা, এবং নিচে যদি কেউ থাকে মোহাম্মদ মুস্তফা কামাল রাজ মামা, যেরকম অডিও গানে তারপর ভাই আমাকে খুব সুন্দর একটা গান গাওয়াইছে তুই আর আমি, ওইরকম দুই নয়নের মণি অলি ভাইয়ের লেখা এবং সাবি ভাইয়ের সুর সঙ্গীতে রাজমামার এই ছবিতে এই গানটি অসাধারণ একটি গান হয়েছে। এবং আমি গাওয়ার পরে আমার মনে হচ্ছে যে এরকম একটা গান আসলে মানুষ হয়তো বা খুঁজছিলেন, যার জন্য অলরেডি ট্রেলারে এই গানটা ব্যাকগ্রাউন্ডে সবাই পছন্দ করছে।
গতবার আপনি বলেছিলেন যে প্রিয়তমার গানটা যখন বালাম ভাইয়ের যখন হিট হয় তখন আপনিও বলেছিলেন যে আমিও আসবো খুব অল্প সময়ের মধ্যে।
জি
ঠিক এই সময়টাই কি মানে অপেক্ষায় ছিলেন?
না, আমি তখনও জানতাম না আমার আশা হবে কিনা, কিন্তু আমার মন বলছিল যে যেহেতু বালাম ভাই যেই বছর প্রথম আলো অ্যাওয়ার্ড পেলো, এর পরের বছর আমি পেয়েছিলাম, ওই আশা থেকেই বলেছি যে যেহেতু উনি আসছেন তাহলে হয়তো পরে আমরাও আসবো হয়তো বা।
এই জায়গাটায় কি কন্টিনিউ পাবো কিনা আপনাকে একটু জানতে চাই।
যদি আমার নসিবে থাকে এবং সবাই আমার সাথে যোগাযোগ করে এবং ভালো কাজ আসে, অবশ্যই আমি করব।
তবে ভাইয়া আপনাকে গানে খুবই কম পাওয়া যায়, কারণ একটা সময় আপনি এমন ভাবে গান দিয়েছেন এবং দর্শকের যে ভালোবাসা আপনি পেয়েছেন মানে সেই জায়গাটা আবার আপনি অনেক গ্যাপ হয়ে গিয়েছে, মানে এটা
আমি খুব দ্রুত খুব বেশি গান দেওয়ার ফলে আমি একটু মাঝখানে গ্যাপ নিয়েছিলাম, কারণ হচ্ছিল আমার ক্যারিয়ারের সময় খুব কম। 3 বছরে আমি যা পাওয়ার পেয়েছি, তারপর একটা লম্বা গ্যাপ। এই গ্যাপটা আসলে দিতেই হয়, না দিলে আসলে গান বাজনায় শেখার কিছু থাকে না, শুধু কাজ হয়। সো আমি সাথে একটু কাজ শেখার চেষ্টা করেছি, তারপর আমি আসার চেষ্টা করেছি যাতে সবার সাথে মিলে কাজ করতে পারি এবং আমার পারফরমেন্স আগের চেয়ে আরো ভালো হয়।
কিন্তু আপনার অ্যালবাম দর্শকরা অনেক মিস করে, মানে এই ব্যাপারটা।
অ্যালবামের সময়টা এখন আর নাই, এখন মিউজিক ভিডিও আকারে আসে। সো ওই তুলনায় সিনেমা আসতেছে, এটা অনেক ভালো একটা নিউজ। সবাই দোয়া করবেন যাতে আমরা এভাবে এগিয়ে যেতে পারি, এটি আমাদের মূল অ্যাম্বিশন যে আমরা যাতে কাজটা ঠিক মতো করতে পারি।
সর্বশেষ সর্বশেষ দর্শক উদ্দেশ্যে আপনার শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলবেন, আর এই গানটা গাওয়ার পরে কেমন লেগেছে দর্শকদের আসার পর?
জি আচ্ছা, দর্শক শ্রোতাদের জন্য বলবো যে আপনারা ওমরের সঙ্গে থাকুন। দীর্ঘদিন পরে, I mean 7 বছর পরে আমার একটি ছবিতে প্লেব্যাকে গান আসতেছে এবং রাজমামাও অনেকদিন পর আসলে আরেকটি মুভি বানাচ্ছেন। আপনারা ওমরের সঙ্গে থাকবেন। আর হচ্ছে হলো গানটা গাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, আমি একজন প্লেব্যাক সিঙ্গার হিসেবে মনে হয় মাত্র উঠলাম আবার, কারণ নতুন জন্ম নিতে আমার খুবই ভালো লাগে, প্রত্যেকটা গান আমার কাছে নতুন জন্মের মতো। So thank you very much, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দুই নয়নের মণি গানটা চমৎকার হয়েছে, আপনারা শুনবেন, এবং আদার্স যে গানগুলো হয়েছে কণা আপু করেছে সেই গানগুলো আপনারা শুনবেন এবং অ্যাপ্রিসিয়েট করবেন আমাদের।
ওকে আপু, আর ভাইয়া আরেকটা বিষয় একটু যুক্ত করবো এটার সঙ্গে, সেটা হলো যে এবারে আমরা দেখছি যে বাংলা সিনেমা অনেকগুলো সিনেমা আসছে এবং সব সিনেমা গল্প কেন্দ্রিক এবং ভালো ভালো সিনেমা আসছে, মানে এই ব্যাপারটা আপনার কাছে আসলে কতটা ভালো লাগে?
আমার কাছে আমি যখন বিরতিতে ছিলাম তখন থেকে দেখতেছিলাম মুভিগুলো ভালো আসতেছিল, কিন্তু এখন এই সময় এসে যেই সময় আসছে সবাই ভালো কাজ করতেছে। কম্পিটিশন যত স্ট্রং হবে তত মুভি আরো ভালো হবে।
ধন্যবাদ।